এত ভালো একটি খাবার, অনেকেই বলবে যে ছি, এগুলো খায় নাকি? হ্যাঁ খায়, অনেকেই খায়, লজ্জায় অনেকে বলে না যে আমি খাই না। তো যাই হোক, আমি অবশ্যই খাই। মুরগির মাংস খাই না অবশ্য, ব্রয়লার মুরগির মাংস, কিন্তু হচ্ছে চিকেন উইংস, তারপর হচ্ছে পা, এগুলা ঘিলা এগুলা খাই, কিন্তু কলিজা খাই না। যাই হোক, তো চলুন রান্না করে দেখিয়ে দিচ্ছি কীভাবে রান্না করি। প্রথমে আমি তো সরিষার তেল দিয়ে দিয়েছি, পরিমাণ মতো পেঁয়াজ, বেশ কিছু 2 কাপের মতো পেঁয়াজ দিয়ে দিয়েছি। দিয়ে তারপর আমি আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি, হালকা একটু ভেজে নিয়েছি। তারপরে আদা রসুন জিরা পেস্ট দিয়েছি, তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ একসাথে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে এখানে আমি সেই মুরগির পা আর হচ্ছে গলা আর হচ্ছে উইংস মানে পাখনা, এগুলো আর কি সবগুলো দিয়ে দিয়েছি। দিয়ে তারপর আমি ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমি কষিয়ে নেব। খুবই ভালো একটি রেসিপি, খুবই ভালো লাগে, খেতেও ভালো লাগে। আর হচ্ছে পাগুলো খেতে খুবই ভালো লাগে, আমার তো খুবই পছন্দ মুরগির পা। অবশ্য মাংসটা খেতে পারি না কেন জানি না। যাই হোক, আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। আমার চ্যানেলের কোনো ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। তো কথা বলতে বলতে হচ্ছে কষানো হয়ে গেছে, আমি আলু দিয়ে দিয়েছি। আলু একটু কিউব সাইজ করে কেটে নিয়েছি, যেভাবে আমরা বুটে দেই সেরকম করে আমি কেটে নিয়েছি, কেটে নিয়ে দিয়ে দিয়েছি। তারপর একটু জিরা গুঁড়ো দিয়েছি। আমার মনে হলো যে জিরা বাটাটা একটু কম হয়েছে, সেজন্য আমি একটু জিরা গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপর আমি পানিটা দিয়ে দিয়েছি। এই ঝোলের পানিটা দিয়ে আমি রান্না করে নেব। যতক্ষণ না পর্যন্ত ঠিক হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত রান্না করে নেব। একদম কষানো কষানো থাকবে, খেতে তো মাশাআল্লাহ খুব ভালো লাগবে। আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছিল, খুবই খুবই ভালো হয়েছিল। তো দেখতে পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়েছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আর কে কে খান অবশ্যই কমেন্টে জানাবেন। আসলে সবাই খায় কম বেশি। এই তো হয়ে গিয়েছে। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমি সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।